হ্যালো উইকেন্ড পিপল, ক্লান্তি আর স্ট্রেসকে গুড বাই জানাতে নতুন ভাবনা আর অনুপ্রেরণা, মন ভালো করার একগুচ্ছ রঙিন ফিচার নিয়ে আমাদের সাপ্তাহিক আয়োজন দ্য উইকেন্ডে আপনাদের welcome করছি আমি সারিকা তাবাসসুম। চলুন এক নজরে দেখে নেই এই শনিবার কি কি থাকছে। বাংলার দুই নক্ষত্র জীবনানন্দ দাশ ও শামসুর রাহমান স্মরণ, মাটি ও তুলির বন্ধন এই সপ্তাহের শিল্প ও সংস্কৃতি। উইকেন্ড মুভি গাইড, সাবা থেকে অ্যানিমে থ্রিলার, মেসি ম্যাজিক, ফুটবল মাঠের নতুন রেকর্ড, আবহাওয়া ও আপনার ভ্রমণ পরিকল্পনা, বাংলাদেশের জয়যাত্রা, অর্থনীতির সবুজ সংকেত। প্রথমেই শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। গুলবাগিচা বিরান বলে হরহামেশা ফিরে যাব তা হবে না, দিচ্ছি বলে ফিরিয়ে নাও ঘাতক কাটা, এবার আমি গোলাপ নেব। গত তেইশ অক্টোবর ছিল শামসুর রাহমানের জন্মদিবস। তিনি বাংলাদেশের কবিতার পঞ্চাশের দশকের সেই কবি যার কবিতার মধ্যে একটা লোকাল ফ্লেভার আছে। আধুনিক যুগের এই নাগরিক কবি সর্বমোট সাতষট্টিটি কাব্যগ্রন্থ রচনা করেছেন। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা ও নিরালোকে দিব্যরথ। উল্লেখযোগ্য চারটি কাব্যগ্রন্থের মধ্যে আজ কোনটি পড়তে চান জানাতে পারেন আমাদেরকেও। তোমরা যেখানে সাথ চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব। দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে। গত বাইশ অক্টোবর ছিল বাংলা কবিতার নিঃসঙ্গ নক্ষত্র জীবনানন্দ দাশের প্রয়াণ দিবস। বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবির কবিতাগুলো যেমন স্বপ্নময়, তেমনি গভীর জীবনবোধে পরিপূর্ণ। তার মতো করে বাংলাকে আর কেউ দেখেনি। জীবনানন্দ দাশের বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারার তিমির, বনলতা সেন। তার ট্র্যাজিক মৃত্যুর মধ্যেও যেন তার কবিতারই এক অনিবার্য পরিণতি, এক নীরব বিদায়।
সাহিত্য থেকে বেরিয়ে এবার চলুন জেনে আসি শিল্পের কিছু খবর। গত সতেরো অক্টোবর ঢাকার ভূমি গ্যালারিতে শুরু হয়েছে পনেরো দিন ব্যাপী বিশেষ দলীয় চিত্র প্রদর্শনী ড্রিম ওয়েভার। বারো জন প্রতিভাবান তরুণ শিল্পীর মোট একশো ষোলোটি শিল্পকর্ম এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। তাদের সৃষ্টিতে যেমন রয়েছে বাংলাদেশের সংস্কৃতি ও শিকড়ের স্পর্শ, তেমনি বৈশ্বিক শিল্প ভাষার সঙ্গে সংলাপের প্রয়াস। শিল্পকলার এই অসাধারণ আয়োজনটি আগামী আটাশ অক্টোবর পর্যন্ত প্রতিদিন বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, বিকেলের নরম আলোয় একতারা দোতারার সুরে বাউলরা গেয়ে ওঠে লালনের কালজয়ী গান। গত আঠারো অক্টোবর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গভীর আধ্যাত্মিক আবহের মধ্য দিয়ে উদযাপিত হল বাংলার মহান সাধক ফকির লালন শাহর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। এই উৎসবে ধর্ম, জাত ও সম্প্রদায়ের ভেদ ভুলে তরুণ বৃদ্ধ সবাই এক হয়ে সাঁইজির মানুষ ভজলে সোনার মানুষ হবি এই দর্শনকে হৃদয়ে ধারণ করে। গত আঠারো অক্টোবর ঢাকার আলিয়ঁস ফ্রঁসেজের লা গ্যালারিতে শুরু হয়েছে পবিত্র সৌন্দর্যের সন্ধানে মলয়বালার ভক্তিমূলক শিল্প শীর্ষক একক চিত্র প্রদর্শনী। শিল্পী মলয়বালার এই তৃতীয় একক প্রদর্শনীতে শকুন্তলা, ধর্ম, নারী এবং প্রকৃতি এই চারটি পর্বে মোট আশিটি মনোমুগ্ধকর শিল্পকর্ম স্থান পেয়েছে। ঐতিহ্য, আধ্যাত্মিকতা ও নন্দনতত্ত্বের এই চমৎকার মেলবন্ধন আঠাশ অক্টোবর পর্যন্ত দর্শকদের জন্য উন্মুক্ত থাকবে। ভাবছেন এই উইকেন্ডে কোন মুভিগুলো দেখবেন? আপনাদের জন্যই এবারে চলচ্চিত্র কথন। মাকসুদ হোসাইন পরিচালিত আলোচিত সিনেমা সাবা গত ছাব্বিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। টরন্টো, রেড সি ও বুসান সহ আন্তর্জাতিক উৎসবে প্রশংসিত এই ড্রামা সিনেমাটি মা ও মেয়ে সাবা করিমের জীবনের বাস্তবসম্মত গল্প তুলে ধরেছে। সড়ক দুর্ঘটনায় মায়ের পক্ষাঘাতগ্রস্ত হওয়ার পর কিভাবে সাবা একা হাতে পরিবার ও অসুস্থ মাকে দেখভাল করেন, সেই কঠিন সংগ্রামই হলো এই সিনেমার মূল বিষয়। এই সাধারণ গল্পটি চমৎকার চিত্রনাট্য এবং মেহজাবিনের ক্যারিয়ার সেরা অভিনয়ের মাধ্যমে দর্শকদের গভীরভাবে ছুঁয়ে যাচ্ছে।
জাপানি অ্যানিমে সিরিজের তুমুল জনপ্রিয়তা কাজে লাগিয়ে স্টার সিনেপ্লেক্সে এবার আসছে নতুন anime cinema Chainsaw Man the movie Reze Arc. এর আগে ডেমন স্লেয়ার সিনেমার রেকর্ড পরিমাণ সাফল্যের পর তাতসুকি ফুজিমোটোর মাঙ্গা সিরিজ থেকে তৈরি এই ডার্ক ফ্যান্টাসি অ্যাকশন ছবিটি চব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্র সহ বাংলাদেশেও মুক্তি পেয়েছে। জাপানে টানা চতুর্থ সপ্তাহ বক্স অফিসের শীর্ষে থাকা এই সিনেমাটি প্রেম, বিশ্বাসঘাতকতা ও নিজের পরিচয় নিয়ে লড়াইয়ের এক ভয়ঙ্কর গল্প তুলে ধরেছে, যেখানে মানবতা ও দানবের জগতের সংঘাত দেখানো হয়েছে। কে জিতল, কে হারল, কার রেকর্ডে যুক্ত হলো নতুন পালক? এবার খেলার খবর। লিওনেল মেসি আটত্রিশ বছর বয়সেও বল পায়ে আগের মতোই ছন্দ ধরে রেখেছেন। সদ্য সমাপ্ত মেজর লিগ সকারের নিয়মিত মৌসুমে তিনি আটাশ ম্যাচে সর্বোচ্চ উনত্রিশ গোল করে সর্বোচ্চ গোলদাতার খেতাব জিতেছেন। ক্লাব ও জাতীয় দলের ক্যারিয়ার জুড়ে বজায় রেখেছেন সর্বোচ্চ গোলদাতা হয়ে নিজের গোল করার দাপট। তিনি লা লিগায় সর্বোচ্চ চারশো চুয়াত্তর গোল এবং আটবার সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। এছাড়া Copa del Rey, Spanish Super Cup, Champions League, Leagues Cup এবং বিশ্বকাপ বাছাই পর্বেও মেসি সর্বোচ্চ গোলদাতার তালিকায় নিজের নাম লিখিয়েছেন, যা তার ধারাবাহিক সাফল্য ও শ্রেষ্ঠত্বের প্রমাণ। এই সপ্তাহ থেকে আবহাওয়ার দৃশ্যপট কিছুটা পরিবর্তন হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, ঢাকা এবং এর আশেপাশের বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। দিনের বেলায় তাপমাত্রা কিছুটা উষ্ণ থাকলেও রাতের দিকে তা কমে আসতে পারে। বিশেষজ্ঞদের মতে দেশজুড়ে এই সময় ধীরে ধীরে তাপমাত্রা কমার প্রবণতা দেখা যাবে এবং নভেম্বরের শুরু থেকে শীতের আগমনী বার্তা আরও স্পষ্ট হবে। আপাতত এই উইকেন্ডে সারা দেশে বৃষ্টিমুক্ত ও আরামদায়ক আবহাওয়ায় ছুটির দিনগুলো উপভোগ করতে পারবেন। চাইলে ঘুরে আসতে পারেন ঢাকার কাছে গাজীপুরের নুহাশপল্লী থেকে, কিংবা জিন্দা পার্কের শান্ত পরিবেশে সময় কাটাতে পারেন। চলুন এবার দেখে নেই দেশের আট বিভাগের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। এবার উইকেন্ড শেষ করছি একটি সুখবর দিয়ে।
বাংলাদেশের অর্থনীতির জন্য দারুণ এক সুখবর। গত ছয় বছরে ইউরোপের দেশ নেদারল্যান্ডসে বাংলাদেশের রপ্তানি দ্বিগুণেরও বেশি বেড়েছে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রেকর্ড দুই দশমিক তিন পাঁচ মিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। তৈরি পোশাক খাতে এই বিশাল সাফল্যের প্রধান কারিগর পণ্যের উন্নত মান, সময় মতো সরবরাহ, পরিবেশ বান্ধব এবং টেকসই উৎপাদনে বাংলাদেশের অগ্রগতির কারণেই নেদারল্যান্ডসের সচেতন ক্রেতারা আমাদের পণ্যকে অগ্রাধিকার দিচ্ছেন। দেশের ক্রমবর্ধমান এই রপ্তানি প্রবণতা আন্তর্জাতিক বাজারে নির্দেশ করছে নতুন সম্ভাবনার এক উজ্জ্বল দিক। আর্ট কালচার থেকে গ্লোবাল মার্কেটে আমাদের অর্থনৈতিক সাফল্য, সবকিছুর আপডেট তো পেয়ে গেলেন। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কিছু অনুপ্রেরণা আর রঙিন সব ফিচার নিয়ে। ততক্ষণ পর্যন্ত উপভোগ করুন আপনার উইকেন্ড। আর হ্যাঁ, আপনার ব্যস্তময় জীবনে বই পড়াকে ছুটি না দিয়ে ছুটির দিনে বই পড়ুন। Good bye.